এবং মার্কো রুবিওর সাথে যে এই তিন দলের সাথে নিয়ে উনি যে কথা বলছেন সেটা নিয়ে কোনো রা নাই। এই তিন দলও কোনো কথা বলে না। এইসব মিটিং এর পরেই কিন্তু আমাদের মির্জা আব্বাস, কিন্তু মির্জা আব্বাস না কি যেন ওনার নাম? মির্জা ফখরুল,
ফখরুল, মির্জা ফখরুল,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার মধ্যে জিয়ার চিহ্ন দেখতে পেয়েছেন। এই মিটিং এর পরেই কিন্তু জিয়াও সেন্টমার্টিন দিতে চেয়েছিল। খুঁজে বাইর করেন, জিয়ার সময় কিন্তু আমেরিকা প্রথম প্রস্তাব দেয় সেন্টমার্টিন দেওয়ার জন্য। এবং সেন্টমার্টিন তখন বলা হয়েছে, তখন অনেকে বলতো, অনেকে তখন বলেছে যে দক্ষিণ তালপট্টি অমুক তালপট্টিতে ইন্ডিয়া এসে পতাকা দিছিল। কেন পতাকা দিয়েছিল? কারণ দক্ষিণ তালপট্টির ওই এলাকাটা আমেরিকাকে দেওয়ার জন্য, আমেরিকা এটা নেওয়ার জন্য। তখন এই জিয়াউর রহমানের আমলে। প্লিজ ইতিহাস বাইর করেন, যে যেখানে আছেন সেখান থেকে যে যে যেবারে এইটাকে আপনার সাবজেক্ট করেন। আমার অনুরোধ থাকবে, সোশ্যাল মিডিয়া বলেন, নিউজ মিডিয়া বলেন, এটাই হলো জিয়াউর রহমানের যে সময় যে প্রস্তাবটা আমেরিকার কাছে আসছে বাংলাদেশে আমেরিকার নৌঘাটির কথা, সে কথাটাই কিন্তু এখানে আছে। যে কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওখানে জিয়ার ছবি দেখতে পেয়েছে। তিন দলের নেতাদের প্রশংসা করতে করছেন, জগৎ আমাদের দিকে তাকিয়েছে, এরা তিনজন আছে, পুরো দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এই তিন দল ওখানে যাওয়া তা নাকি, তাহলে আর দরকার কি ঐক্যমত কমিশনের? ওখানে এই কেন যে ওই যে কেন ঐক্যমত বাবা কেন 31টা দল নিয়ে বসে আছে? যে তিনটাই যদি দেশটাকে ঠিক করে ফেলতে পারে তাহলে তিনটা নিয়েই চলে। এই যে আপনি উনি বলছেন ভিন্ন মেসেজ দেওয়া হয়েছে, কি মেসেজ দেওয়া? ভিন্ন মেসেজ আপনি দিয়েছেন যে আপনি একজনের সাথে আরেকজনের পার্থক্য করছেন। তিন দলকে অন্য 36টা বা 33টা দলের সাথে আপনি পার্থক্য করে ফেলছেন। এটা আপনি করতে পারেন। You have done a successful separation from, মানে তাদের সবার মধ্যে যে ঐক্যমতের কথা আপনি বলছেন সেটার মধ্যে পিঠের মধ্যে আপনি ছুরি বসিয়ে দিয়েছেন যে তিনজনের তারাই আসাতে নাকি ইয়ে মেসেজ দিয়েছে। এখন আসেন মেসেজ, মেসেজ শব্দটা উনি ব্যবহার করেছেন, কি মেসেজ গিয়েছে এখানে যদি আসেন, এটা হলো বাংলাদেশের লাগেজে করে কি আসছে বা লাগেজে করে কিছু আসছে কেন, এটাই হলো আসল মেসেজ। যে উনি এই মেসেজটাই হলো যে উনি যে কথাটা বলছেন, আমরা যদি তার সারমর্ম, উনি বলছেন যে একটা মেসেজ দেওয়া, সেটা সামগ্রিক বিশাল মেসেজ দেওয়া হয়েছে। কাকে মেসেজ দিলেন? বাংলাদেশের মানুষকে? বাংলাদেশের মানুষ এটা মেসেজ মনে করে না, বাংলাদেশের এটা নেগেটিভলি দেখেছে, সমালোচনা করেছে। মির্জা ফখরুলের দলের লোকেরা, মির্জা এই যে কেন্দ্রীয় নেতা, সিনিয়র ভাইস চেয়ারম্যান মেজর হাফিজ সমালোচনা করছেন 104 জন নিয়ে যাওয়ার জন্য। সো এই তিনজনকে নিয়ে যে আপনি দেশের মানুষ প্রশংসা করে নাই, এনসিপি কে কেন নিয়ে গেলেন? এনসিপি নিবন্ধিত দল না, এটা তো অনেক টকশোতে অনেক বড় বড় নেতা বলছে এটা। তারপর আপনি জামাতের কেন নিয়ে যাবেন? আপনি অন্যদেরকে কেন যদি নেবেনই তাহলে 31 দল থেকে 31 জনের নিয়ে যেতেন। এই যে 104 জন আপনি লালু পাঞ্জু নিয়ে গেলেন, না নিয়ে 31 দল থেকে 31, তাহলে তো ঐক্যমত বোঝা যেত। আপনি ঐক্যমত করেন নাই, আপনি তো বিভক্তি করেছেন। এবং আপনি ভিন্ন মেসেজ বলছেন, আমি মেসেজ দিয়েছি, একটা মেসেজ নাকি দেওয়া হয়েছে। মেসেজ কি দিয়েছেন দেশে? দেশে ডিভিশনের, বিভাজনের মেসেজ দিয়েছেন দেশকে।
এবং মানুষ এটা পছন্দ করেনি। আমি বললাম তো বড় দল বিএনপি পছন্দ করেনি। বিএনপি বলছে যে তারা এই 104 জনের পছন্দ ইয়ে করেনি। কিন্তু আবার মির্জা ফখরুল ওখানে যে এমন একটা বক্তব্য দেন, তাতে কিন্তু আরেকটা মেসেজ গেল যে উনি জিয়াউর রহমানের চেহারা দেখতে পাবেন। এখানে কিন্তু এখানেই আসলে আপনি বুঝতে পারবেন মেসেজটা কি, মেসেজটা কি। The message is different one, not this one which we are thinking যে আমাদের দেশের প্রতি উনি বিশাল মেসেজ দিয়েছেন। এটা উনি আমাদের দেশের প্রতি মেসেজ দেন। এই যে তিন দলকে নিয়ে গেছেন জাতিসংঘে, এটা আমেরিকাকে মেসেজ দিয়েছেন যে they are with us, they are with me, you want to do something with me, do it now, I am ready, I have this people. যে লোকগুলো এখন ভবিষ্যতে ক্ষমতা আসবে, এরা আমার ডান এবং বাম এবং স্যার এবং আমার পেছনে আমার সামনে সব জায়গায় বসে আছে, এরাই আমার সবকিছু, তুমি আমার সাথে ডিল করো, দেখবে এরা সব ঠিক আছে। এটাই তো মেসেজ নাকি? জাতিসংঘে যখন আপনি কথা বলেন, রেমিটেন্স যোদ্ধাদের ওখানে যখন এই কথাগুলি বলেন, তখন কি মেসেজ যায়? আমেরিকার কাছে মেসেজ দেওয়া হলো যে এরা আমার সাথে আছে। এবং আপনি এই মেসেজ সাথে কিন্তু আরো অনেকগুলো আশেপাশের অনেক তথ্য আপনি যদি অ্যাড করেন, তাহলে এটা আসলে আমেরিকার সাথে ডিল করার জন্য এই তিনটাকে নিয়ে গেছেন, এই তিন দুগুণে ছয় জনকে নিয়ে গেছেন। এটা উনি মেসেজ যে শব্দটা একদম স্ট্রেট ফরওয়ার্ড বলছে, মেসেজ পাঠিয়েছেন উনি, একটা বিরাট মেসেজ দিয়েছেন, এটা সাংঘাতিক মেসেজ। মানে সাংঘাতিক মেসেজ কি বাংলাদেশের প্রতি সাংঘাতিক মেসেজ দিচ্ছেন? বিরাট মেসেজ কি বাংলাদেশের প্রতি দিয়েছেন? বিরাট মেসেজ বাংলাদেশের জনগণের প্রতি দিয়েছেন? না, উনি দিয়েছেন আমেরিকার কাছে,
ডিপ স্টেটকে।
উনি আমেরিকাকে দিয়েছেন, উনি জাতিসংঘ দিয়েছেন, সবাইকে দিয়েছেন যে এরা তিনজন আমার সাথে আছে, তোমরা আমার সাথে ডিল করো, I am the right person, I am the only person যে তোমাদের সবকিছু কমপ্লাই করতে পারি, সবকিছু করে দিতে পারি, এবং এরা আমার সাথে থাকবে। এবং সেটার অংশ হিসাবে এখন আপনাকে ডিটেল যে কেন মেসেজটার কথা উনি বারবার বলেছেন, এই মেসেজটা হলে পরিষ্কার। উনি ওই দেশে গিয়ে আমেরিকাতে জাতিসংঘের সভা করার জন্য প্রথম গিয়েই উনি প্রথম মিটিংটা তার ইয়েতে করেছেন কার সাথে? জাতিসংঘের কার সাথে মিটিং করেন নাই। প্রথম মিটিংটা করেছেন ওনার হোটেলে, সেটা হলো আমেরিকার এই যে দক্ষিণ এবং সেন্ট্রাল এশিয়ার বিশেষ দূত এবং ভারতে ভবিষ্যৎ রাষ্ট্রদূত গোরের সাথে, সার্গিও গোরের সাথে প্রথম মিটিং করছেন।
ভারতে
প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা উনি মিটিং করেছেন। প্রথম আমেরিকার ল্যান্ডে পা দিয়ে প্রথম মিটিংটা কিন্তু ওর সাথে করেছে।
10 মিনিটের মধ্যে।
ওকে, ও এখন পর্যন্ত আসে নাই, কিন্তু এখন তো এরিয়াতে আসে নাই, তাকে ডেজিগনেট করা হয়েছে, তাকে মাত্র সিনেট থেকে তাকে দক্ষিণ এশিয়ার এবং সেন্ট্রাল এশিয়ার বিশেষ দূত হিসেবে মনোনয়ন কনফার্ম করা হয়েছে, এখনো সে আসে নাই। তার আগে কিন্তু আপনি যা মিটিং করলেন, এটাই হলো মেসেজ। তার কাছে যা বলছেন যে আমি এই তিনজনের নিয়ে আসছি, তোমরা বাকিটা সম্পন্ন করো। আরো মেসেজ এখন আপনাকে দিই, উনি যে মেসেজগুলো আছে মেসেজগুলো পড়লেন, সেটা হলো ট্রাম্পের সাথে যেদিন উনি মিটিং এর কথা ওনার ওখান থেকে প্রচার করা হয়েছিল খুব জোরসোর, তখন বিভিন্ন লেভেল থেকে বিভিন্নভাবে বলা হয়েছিল যে হ্যাঁ ট্রাম্পের সাথে এই হয়েছে, ট্রাম্পের সাথে হয়েছে, কিন্তু একটা প্রচারও করা হয়েছে তখন। সে জিনিসটা ওভারলুকড হয়েছে আমাদের মিডিয়াতে, অথবা আমাদের মিডিয়া থেকে এটা উঠিয়ে নেওয়া হচ্ছে। সেটা হলো উনি ওই একই দিন ট্রাম্পের সাথে উনি ট্রাম্পকে যখন ওই ইয়েটার মধ্যে ছিল, ট্রাম্পের সাথে উনি যখন বলছেন যে ট্রাম্পকে দাওয়াত দিয়েছেন দেশে, সে একই দিন উনি কিন্তু আলাদাভাবে এই তিন পার্টিকে নিয়ে কিন্তু উনি সার্গিও গোরের সাথে কথা বলেছেন। প্রথম মিটিংটা করেছেন, তারপরে কিন্তু এই তিনটাকে নিয়ে কিন্তু সার্গিও গোরের সাথে মিটিং করেছেন। আবারও কথা আছে যে মার্কো রুবিওর সাথে শেষ পর্যন্ত উনি একটাকে, এই মিটিংগুলো কি, এটাই হলো বাংলাদেশের ঝুড়িতে কি আসছে নাকি বাংলাদেশ নিয়ে যাচ্ছে, উনি কি বাংলাদেশ বিক্রি করে দিচ্ছেন না বাংলাদেশের জন্য কিছু আনছেন? এই তিনটা মিটিং হলো আসলে, অন্য কোনো কিছু না। কিন্তু অন্য আর যা কিছু সব হলো আইওয়াস, অন্য আর যা কিছু সেটা হলো আমার আপনার দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য, অন্য আর সবকিছু যাতে সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে সবাই এই মিটিং ওই মিটিং সেই মিটিং সবাই ব্যস্ত, কিন্তু ওনার মূল মিটিংগুলোর কথা সোশ্যাল মিডিয়াতে আলোচিত হয় না যে সার্গিও গোরের সাথে ওনার আসলে কি কথা ছিল। ওনার একটা লাইন ছাড়া ওনার প্রেস রিলিজের মধ্যে কিচ্ছু নাই। সার্গিও গোর একটা লাইন বলেছেন যে আমরা আপনার সমস্ত এফোর্টে সমর্থন দেই, আর কিছু নাই। কিন্তু সার্গিও গোর আর কিছু, সব হলো ওনার কথাবার্তা। এবং মার্কো রুবিওর সাথে যে এই তিন দলের সাথে নিয়ে উনি যে কথা বলছেন সেটা নিয়ে কোনো রা নাই, এই তিন দলও কোনো কথা বলে না। এইসব মিটিং এর পরেই কিন্তু আমাদের মির্জা আব্বাস, কিন্তু মির্জা আব্বাস নাকি যেন ওনার নাম, মির্জা ফখরুল,
মির্জা ফখরুল,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার মধ্যে জিয়ার চিহ্ন দেখতে পেয়েছেন। এই মিটিং এর পরেই কিন্তু জিয়াও সেন্টমার্টিন দিতে চেয়েছিল, খুঁজে বাইর করেন। জিয়ার সময় কিন্তু আমেরিকা প্রথম প্রস্তাব দেয় সেন্টমার্টিন দেওয়ার জন্য, এবং সেন্টমার্টিন তখন বলা হয়েছে, তখন অনেকে বলতো, অনেকে তখন বলেছে যে দক্ষিণ তালপট্টি অমুক তালপট্টিতে ইন্ডিয়া এসে পতাকা দিছিল। কেন পতাকা দিয়েছিল? কারণ দক্ষিণ তালপট্টির ওই এলাকাটা আমেরিকাকে দেওয়ার জন্য, আমেরিকা এটা নেওয়ার জন্য। তখন এই জিয়াউর রহমানের আমলে। প্লিজ ইতিহাস বাইর করেন, যে যেখানে আছেন সেখান থেকে যে যে যেবারে এইটাকে আপনার সাবজেক্ট করেন। আমার অনুরোধ থাকবে সোশ্যাল মিডিয়া বলেন, নিউজ মিডিয়া বলেন, এটাই হলো জিয়াউর রহমানের যে সময় যে প্রস্তাবটা আমেরিকার কাছে আসছে বাংলাদেশে আমেরিকার নৌঘাটির কথা, সে কথাটাই কিন্তু এখানে আছে। যে কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওখানে জিয়ার ছবি দেখতে পেয়েছে। জিয়ার ছবি এমনি দেখতে পান নাই, জিয়ার ছবি দেখতে পেয়েছেন কারণ জিয়া ওইটা দিতে চেয়েছিলেন। তখন ভারতের বিরোধিতার কারণে উনি পারেন নাই। তখন দক্ষিণ তালপট্টিতে এসে ভারত এসে ওনার পতাকা টাঙায় দিছিল। তখন অনেকে বলে ভারত আধিপত্যবাদের ভারত, কিন্তু ভারত কিন্তু ওই পতাকা টাঙিয়েছিল কেন জানেন? আমেরিকা যেন না আসতে পারে। যেমনি 1971-এ যখন আমেরিকান সপ্তম নৌবহর আসার জন্য, তখন সোভিয়েত ইউনিয়ন ইন্ডিয়ার অনুরোধে তারা তাদের বহর পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। তেমনি কিন্তু যখন জিয়াউর রহমান অলমোস্ট আমেরিকার সাথে এই ধরনের একটা ইয়েতে চলে যাচ্ছিলেন, তখন ইন্ডিয়া কিন্তু এই বাধাটা দিয়েছিল। দেখেন, জিয়ার ছবি এমনি এমনি কিন্তু মির্জা ফখরুলের মাথায় আসে নাই। যখন এইসব বৈঠকের মধ্যে যখন দেখেছে আরে ইউনূস সাহেব তো আমাদের জিয়া ভাইয়ের, আমাদের নেতা জিয়ার প্রস্তাবিত এখন বাস্তবায়ন করার জন্য, এবং নিশ্চয়ই তাকেও এটা কনভিন্স করেছে যে জিয়াও এটা চেয়েছে, এই জায়গায় বাংলাদেশের যদি আধিপত্য, বাংলাদেশের যদি ইয়ে করতে হয়, অমুক করতে হয়, তমুক করতে হয়, তাহলে আমাদের আমেরিকাকেই লাগবে, আমরা অন্য কিছু করব।
এই কারণে এই কথা মিলগুলো আপনি মেসেজ কিন্তু ওইটুকু পুরা এই 10-12 দিনের পুরো অ্যাচিভমেন্ট কিন্তু ওইটুকু। এখন দেখেন আমরা কত ওনার 40টা মিটিং নিয়ে কত ব্যস্ত। আসলে উনি কি করছেন মির্জা ফখরুলের নিয়ে আমাদের দেশকে কিভাবে আমেরিকার আরো অনেক ডিটেল বেরোবে, বিশ্বাস করেন এগুলো বেরিয়ে যাবে, এগুলো থাকবে না। খুঁজতে খুঁজতে যদি সাংবাদিকরা এটার পেছনে, সোশ্যাল মিডিয়া যদি খোঁজ নেয় যে ওরা প্রতিদিন কোথায় কি করেছে, এটা যদি খোঁজ নেয়, বিশ্বাস করেন বেরোবা। আজকে বেরোবে না, 6 মাস পরে হলে কিন্তু বেরিয়ে যাবে যে ওরা আসলে ওখানে কি করেছে। মির্জা ফখরুল কেন এরপরে আর কোনো কথা বলে না? ওই যে জিয়ার ছবি দেখেছেন, তারপরে কি আর কথা বলেছেন? আর কথা বলে না, কিন্তু ওনার কথা বন্ধ হয়ে গেছে। They are doing something, যেটা সবসময় বলছে যে তারা কিছু একটা করতে, যে কাজের জন্য ওখানে গেছে সেই কাজটা ওনারা করতে পেরেছেন কিনা আমি জানি না। তবে এখানে কতগুলো জিনিসের মধ্যে এখন ওনাদের সাথের লোকেরা দেখেন চিৎকার করছে কেন দেখেন, এই কেনা কয় যে ফরহাদ মজহারের কথা ভাইকে কেন বারবার আজকে উদাহরণ আসছে, একই সময় ফরহাদ মজহার ভাই চিৎকার করতেছেন যে আমেরিকার সাথে যাওয়া ঠিক হবে না, আমেরিকার সাথে যাওয়া, আপনি আমেরিকার সাথে গোপন কি চুক্তি করছেন সেটা বের করেন। কেন ফরহাদ মজহার বলতেছে? সামথিং গুটি গুটি কিছু পাকাচ্ছে তো। ফরহাদ মজহাররা তো আবার আমেরিকার সাথে যেতে চায় না, তারা তো আবার অন্য অন্য চিন্তা, আমেরিকার সাথে গেলে তো তাদের তাদের সকল ইয়ে নষ্ট হয়ে যাবে। সো তারা কিন্তু আর ওটা চায় না, যে কারণে উনি কিন্তু তাকে সতর্ক করেছেন যে আপনি আপনি যা কিছু করছেন এগুলো কিন্তু প্রকাশ করতে হবে। উনি বারবার বলছেন যে আমেরিকার বলয় যাওয়া যাবে না। ফরহাদ মজহার ভাই একেবারে স্পষ্টভাবে বলেছেন যে চীন ভারতের বা চীন ভারত রাশিয়ার বাইরে একটা, উনি বলছেন চীন ভারত একটা অক্ষ শক্তি, এই অক্ষ শক্তির বাইরে যাওয়া যাবে না, আপনি আমেরিকার সাথে যান না। সো তাদের মধ্যে কনফ্লিক্ট হওয়াতেই কিন্তু এই কথাগুলো বেরোচ্ছে। এখন আসলে কি হতে যাচ্ছে সেটা বোঝা যাবে আরেকটা ঘটনার মধ্যে দিয়ে।
আচ্ছা,
সেটা হলো কি, এই ট্রেসি অ্যান জ্যাকবসন কেন লন্ডন গেলেন?
লন্ডন
এর আগে দেখেন সকল কিছুর ইয়ের মধ্যে কিন্তু লন্ডন সফর, অনেক গেঞ্জামের পরে কিন্তু লন্ডন সফর হলো, সেখানে গেল। তার আগে তার ইয়ের পর ট্রেসি অ্যান জ্যাকবসন গেল। এই যে সমঝোতাগুলো হচ্ছে, এই যে ওনারা দেশে ফিরে দেশে আসলেন আর তার আগের দিনে ট্রেসি জ্যাকবসন লন্ডন চলে গেলেন, কিসের জন্য? সামথিং। সো মির্জা ফখরুল যেসব মির্জা ফখরুলের পরে দেখবেন যে আর কথাবার্তা বলে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যা কিছু উনি ওনাকে দিয়ে ওখানে করানো হয়েছে এগুলোর পরে উনি আর কথা বলতে পারেন কিনা আমার জানা, ইন্ডিপেন্ডেন্টলি কথা বলতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। উনি আর মানে সেরকম আর স্বাধীনভাবে আর কথা বলতে পারবেন না। এখন ট্রেসি অ্যান জ্যাকবসন কি নিয়ে আসে? তবে একটা জায়গায় আমি বলি বিপুল, জিনিসগুলো যখন আস্তে আস্তে বেরোবে তখন জনমত তৈরি হবে। জনমত যেমন তৈরি হয়েছিল তখনকার সময়, আপনি যদি পত্রিকা দেখেন তখনই কিন্তু সেন্ট মার্টিন দেওয়ার বিরুদ্ধে কিন্তু জিয়ার বিরুদ্ধে কিন্তু জনমত হয়েছে।
বাংলাদেশে কিন্তু আমেরিকাকে মানুষ, আমেরিকায় যাওয়ার জন্য মানুষ পাগল হয়ে আছে, কিন্তু আবার আমেরিকা আমাদের সেন্ট মার্টিন এসে দখল করবে, এইটা কিন্তু বাংলাদেশের মানুষের এটা কেন যেন একটা আমাদের বলেন না রক্তের মধ্যে একটা এই জিনিসটা বিরোধিতা আছে যে আমরা আমেরিকান। কারণ কি জানেন? কারণ হলো এরা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এরা আমাদের মুক্তিযুদ্ধ শুধু বিরোধিতা করে না, এরা মুক্তিযুদ্ধ নস্যাৎ করার জন্য জাহাজ পাঠিয়েছিল, যুদ্ধের জন্য সৈন্য দিতে চেয়েছিল। সেই যে আমাদের ভেতরে যে যাই বলে না, 50 বছর পরে যে বাচ্চারা জন্ম, সে যখন এগুলো শোনে তখন কিন্তু তার মধ্যে ওইটা জাগ্রত হয়। আমেরিকা যায় আমি অনেক কিছু করে আসতে পারি, কিন্তু আমেরিকা এসে আমার এখানে সেন্ট মার্টিন নিয়ে যায়, এটা হয়। আপনি কেন বলেন অনেক নেতা এখন চিৎকার করতেছে যে মহেশখালীতে কেন আমেরিকান সোলজার যাচ্ছে? আরে আমেরিকান সোলজার তো যেতেই পারে, যদি আপনার সাথে আমেরিকার ভালো সম্পর্ক, তারা বেড়াইতে পারে না এই দেশ দেশ, কিন্তু গেলেই কিন্তু আমাদের চোখে লাগতেছে, চোখে পড়তেছে, ছবি তুলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কে দিচ্ছে? সোশ্যাল মিডিয়া এটা কি খুব সচেতন মানুষ ছবি তুলতেছে, স্থানীয় লোকজন ছবি তুলে যে বাবা এরা কেন এখানে আসতেছে?
হ্যাঁ। স্থানীয়।
This what happening. Saint মার্টিনসের যখন একটা মানে ইয়া বা কোনো পতাকা ছাড়া একটা জাহাজ গেছে এবং সেখান থেকে যখন সাদা চামড়ার লোকেরা নেই, তারা পোশাক পরে যায়নি, মানুষ ছবি তুলে এটা কেন দিচ্ছে? কারণ দিচ্ছিল মানুষের ভেতরে কিন্তু অন্তর থেকে কিন্তু এই জিনিসটা তারা পছন্দ করে না, সে যেই জেনারেশনের হোক। এই জেনারেশনেরও কিন্তু আপনি দেখবেন যে হয়তো 10% অথবা 5% জেনজি এটা নিয়ে তাদের কোনো কিছু আসে যায় না, কিন্তু at the end of the day যখন আলোচনাগুলো এগুলো হতে থাকবে, আমি আপনি হয়তো শুরু করছি, অন্যরা যখন এটা আলোচনা শুরু করবে তখন কিন্তু তাদের মনের মধ্যে একটা পরিবর্তন আসবে যে না, হোয়াট, আমাদের দেশটা নিয়ে কি হচ্ছে, আমাদের দেশটা নিয়ে কি এখন কি আপনার কি মনে হয় না যে এই যে আমাদের সেনাপ্রধান মালয়েশিয়া গেলেন, সেখানে কি ভারতীয় প্রতিনিধির সাথে তার দেখা হয়নি?
সামথিং।
হয়েছে। আমাদের সেনাপ্রধান আবার ভারতে যাচ্ছেন, সেখানে কি ভারতীয়দের সাথে কথাবার্তা হবে না? তাহলে আপনার কি এখানে ভারতের একটা ভূমিকা আছে না?